হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার সকালবেলা উঠে কাজকর্ম সব সারা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে একটু যখন রান্নাটা করছি তা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে রান্না করছি কুমড়ো শাকের তরকারি, বুঝেছো তো? যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই জন্য কুমড়ো শাকের তরকারি। অবশ্যই কমেন্টস করে বলবে হ্যাঁ, কুমড়ো শাকের তরকারিটা কীরকম লাগছে না লাগছে। হ্যাঁ, তো চলো আমি রান্নাটা করতে থাকি। আর তোমরা বলবে কারা কারা কুমড়ো শাক খাও। আমার শাকের মধ্যে কুমড়ো শাকটা খুব ফেভারেট লাগে, ভালো লাগে খেতে। আর আমি এই কুমড়ো শাকটাই না নিয়ে এসেছি আমার শ্বশুরবাড়ি থেকে, অনেক দিন ধরেই ছিল। তারপর ভাবছি যে মানে শ্বশুরবাড়িতে গেলে অনেক রকমেরই শাক সবজি নিয়ে আসি, তো ভাবলাম কুমড়ো শাকটা যখন আছেই তো আমি আজকে কুমড়ো শাকের তরকারিটাই করে ফেলি। তো চলো আমি আজকে কুমড়ো শাকের তরকারিটা করতে থাকি। আর তোমরা কিন্তু বলবে কীরকম লাগছে না লাগছে, হ্যাঁ, কুমড়ো শাকের তরকারিটা। তো আর যারা খেতে ভালোবাসো অবশ্যই বলবো চলে আসো খেতে আমার বাড়িতে, ঠিক আছে? তো চলো আমি রান্নাটা করতে থাকি।